আসসালামু আলাইকুম। দেখেন আমার ওস্তাদ, উনি ওস্তাদ কিছু কন একের বিষয়ে। আমার শিষ্য কতগুলো আছে, ভক্ত কতগুলো আছে, আমার ইউটিউব চ্যানেল অনেকেই দেখে, এদের বিষয়ে কিছু কন।
আছে কিছু
কিভাবে মনে করেন যে কাজ টাজ হবে না হবে,
গরম বেড়া বেটি আছে, ভারতে আছে, বাংলাদেশেও আছে,
আপনার শিষ্য কি আছে না নাই?
আছে অনেকে মারা গেছে, অনেকে আছে।
বর্তমানে কতগুলো শিষ্য আছে তাও?
বর্তমানে সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো মেলা। ঢাকার ভিতরে তো আছে মনে হয়।
ঢাকাতে আছে পনেরো বিশ জনের মতো।
আর অনেকেই তো কাজ শিখতে চায়, এই ক্ষেত্রে কি করা যায়?
অনেকে কাজ দেই, লোক বুঝে দেই,
আবার এই একটা এমন কিছু একটা বিদ্যা দিয়ে দেন যাতে ওরা যাতে কাজকর্ম করে, এরকম একটা ছোটখাটো একটা বিচ্ছেদ হোক বা বশীকরণ হোক বানের হোক, যে কোনো একটা দিয়ে দেন।
ওইটা কি দেওয়ার
এমনি একটা দিয়ে দেন বশীকরণের জন্য, যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে।
না, ওগুলা নেটে ওগুলা দেওয়া যায় না। মানুষ অনেকে অনেকে দেখে খারাপ মনে করে, এগুলার কোনো তথ্য থাকে না, এগুলার কোনো ইজ্জত দাম থাকে না।
না দিলেও সমস্যা। এটা সত্য যে খাঁটি বিদ্যার এগুলো পরে খোলাসা করে দিলে পরে আর ধরে না,
হম, নেটে ছেড়ে দেওয়া যায় না, গোপনটা গোপনেই।
অরিজিনাল বিদ্যা দেওয়া। আর কাজকর্মের ক্ষেত্রে মনে করেন যদি কেউ কাজ করাবার চায়, আপনার এখানে আসতে পাবো নাকি আপনারা যাবেন ওই জায়গায়?
কেউ আসে যাই,
যদি আপনারা যদি কেউ কাজ করাবার চান তাহলে মনে করেন যে যদি বলেন যে আমার এখানে এসে কাজ করে দিয়ে যাবো তাও পারবো। আর যদি বলেন যে আমার এখানে আমি আপনার ওখানে যাবো, আসতে পারেন আপনার এসে, নাকি আসলে সমস্যা আছে আবার?
হুম,
যদি কেউ কাজের জন্য আসে তাহলে কি কোনো সমস্যা আছে নাকি এই জায়গায়?
না কোনো সমস্যা নেই। সমস্যা কি,
সমস্যা কি হবে না, খাওয়া খরচ ওনারা দেবো,
খাবো,
খাওয়া খরচ থাকে আমি
আসলে আমার খাওয়াবো না আমি। তোমার কাছে যেমন আসে খাওয়া দাও না,
ওটাই অবশ্যই খাওয়ান তো জানি লাগবে।
তোমার কাছে তো আসে।
হ্যাঁ, যদি কেউ যদি শিখতে চান, জানতে চান তাহলে আসবেন অবশ্যই। এখানে
ফোন দিবেন, আমার নাম্বারটা দাও।
বিষ খেলা, পাতা খেলা সব বিষয়ে আমার ওস্তাদ ভালো জানে। বিষ খেলা, পাতা খেলা এগুলো তো ক্লিয়ার, মানে যদি কোনো শিষ্য শিখবার চায়
হুম, দেওয়া যাবে, শেখা যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
পাতা খেলা ওগুলা যদি অন্য অন্য সিস্টেমের আছে, মানুষ ছাড়াও আছে,
আচ্ছা, ওই যে একটা বিষয় যে কাঁসার বাটি একা একা চলে, এই বিষয়টা কি? এটা কি কাঁসার বাটি অনেকে আমার কাছে ফোন করেছে, ভাই আমাকে কাঁসার বাটি যেন চলে, এটা কি দেওয়া যায়? এটা এটা কি মনে কি সত্যি
আছে
কাঁসার বাটি চলে?
চলে।
সত্যি বলতে কি এটা আমি জানি অবশ্য। যাই হোক, যদি কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আর যদি কারো কাজকর্ম করবার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ওস্তাদ আছে, যদি ওস্তাদ লাগে আমি ওস্তাদ দিয়ে দেবো নি। আর কিছু বলবেন নাকি?
না, আর কিছু বলার দরকার।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।